আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে electric pressure cooker এবং পাশাপাশি গ্যাস গ্যাসে রান্না করার জন্য বা সব ধরনের হাঁড়িতে এই চুলাতে রান্না করার জন্য কিন্তু pressure cooker থাকবে স্পেশালভাবে মাংস রান্নার জন্য। সামনে যেহেতু কুরবানি ঈদ আসতেছে, তো এই জন্য আমাদের সাথে আছে শামীম ভাই। কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আজকে তো থাকবে হচ্ছে সাইজ তো বলবোই, আজকে pressure cooker থাকবে, কারণ সামনে কোরবানি, কোরবানি ঈদে কিন্তু আমাদের মাংসটা বেশি খাওয়া হয়, মাংসের জন্য ভালোভাবে রান্না করার জন্য pressure cooker.
কি কি সাইজের pressure cooker? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালোভাবে একটু রান্না করতে হবে।
পাশাপাশি হচ্ছে থাকবে ভাই আজকে electric pressure cooker robot, যেটা হচ্ছে রোবট, এই যে robot pressure cooker, robot pressure cooker কিন্তু আমার কাছে আছে দুইটা সাইজ, দুইটা সাইজই সারা বাংলাদেশে অ্যাভেলেবেল আমার কাছে আছে, যারা যারা অর্ডার করবেন নিতে পারবেন।
Pressure cooker লাগবে, electric pressure cooker, robot pressure cooker দেখেন। আচ্ছা, দুইটা সাইজের হবে, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, দেখেন ডাবল হাঁড়ি নাকি সিঙ্গেল হাঁড়ি প্রেসার?
এই যে দেখুন, না এটা হচ্ছে সিঙ্গেল হাঁড়ি ভাই, সিঙ্গেল হাঁড়ির জন্য সবাই পাগল, এই সিঙ্গেল হাঁড়ি।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে যা যা থাকবে আমি দেখিয়ে দিচ্ছি, একটা কাপ থাকবে, একটা চামচ থাকবে, আর কেবলগুলো থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পট থাকবে জি।
এটি আপনারা পেয়ে যাবেন
তো এটা কতটুকু রান্না বান্না করা যাবে ভাইয়া?
ভাই। আট লিটার, এটা আট লিটারে মিনিমাম তো গোস্ত রান্না করলে তিন কেজি, দেখুন তিন কেজি প্লাসও হবে, ঠিক আছে, তিন কেজি তিন কেজি প্লাসও হবে, আমি তিন কেজি বললাম।
তিন কেজি। হ্যাঁ অবশ্যই জি,
আর যদি রাইস রান্না করেন দুই কেজি তো অনায়াসে রাইস হবে, অনায়াসে রাইস হবে
দুই কেজি রান্না করা যাবে। আচ্ছা, এটাতে বিল কিরকম আসবে ভাইয়া? কি কি আইটেম রান্না করতে পারবেন?
ভাই। টোটাল আমার কথা না, লেখা আছে দেখেন,
পঁচাত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, ঠিক আছে, এবং এনার্জি সেভিং। ওকে, তারপরে পাশাপাশি রয়েছে পনেরো ইন ওয়ান, তার মানে আপনারা যা খুশি তাই ফিক্সড করে দেওয়া আছে।
মানে পনেরোটা আইটেম তো মিনিমাম।
এছাড়াও আপনাদের পছন্দ মতো রান্নাবান্না কিন্তু করতে পারবেন, সব ধরনের রান্নাবান্নাই হবে,
জি, যত হালাল খাবার আছে দুনিয়ার সব হালাল খাবার এটাতে রান্না করতে পারবেন।
সব ধরনের রান্নাবান্নাই হবে। ওকে, দুইটা,
এটা সাইজ হবে হচ্ছে দুইটা, দুইটা সাইজের মধ্যে একটাই যে আমি বক্সে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আট লিটারেরটা হচ্ছে চোদ্দশো ওয়াট, চোদ্দশো ওয়াট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত? হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেহেতু সামনে কোরবানি, আমরা সব প্রোডাক্টের দাম বাড়তি, তারপর আমরা চাই হচ্ছে যতটুকু কমায় দেওয়া যায়, আমরা আগের সেই প্রাইসটা কমের প্রাইসটাই রাখছি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, আর ব্র্যান্ড হচ্ছে নিয়ামা ওসাকা জাপান ব্র্যান্ডের।
আর নিয়ামা জাপান ওসাকা, এটার গ্যারান্টি থাকবে এক বছরের কয়েল গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এক বছরের কয়েল গ্যারান্টি
একটা প্রোডাক্ট নেবেন, সেই এটা যদি ভালো না হয় তাহলে নেবেন কেন?
অবশ্যই।
আমরা ওরকম প্রোডাক্টই সেল করবো। নিয়ামার প্রোডাক্টগুলো সবই কিন্তু কোয়ালিটি ফুল। পাশাপাশি হচ্ছে থাকবে ছয় লিটার ভাই, এই যে ছয় লিটার, ছয় লিটারের হচ্ছে এক হাজার ওয়াট থাকবে, ওইটাও সেম ক্যাটাগরি, আপনার সব পনেরোটা থেকে ষোলোটা বিশটা আইটেম রান্না করতে পারবেন।
ছয় লিটার, হ্যাঁ হ্যাঁ,
আপনার seventy five percent well saving হবে, টাইম সেভিং হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব কিছু হয়ে যাবে।
তো এভরিথিং এটা, হ্যাঁ খুব সহজ কিন্তু, আট দশ মিনিটে আপনার রান্না করতে পারবেন।
তো এটার প্রাইস কত থাকবে? আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইসটা আট লিটারের প্রাইসটা আমি বলছি, আবারও বলে দিচ্ছি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
আর ছয় লিটার যেটা নিতে চাচ্ছেন এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
স্টক থাকা অবস্থায় প্রাইসটা এই থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে স্টিলের প্রেসার।
আর আরেকটা বিষয়, এটা কিন্তু আরো কিছু বলি নাই, যেমন হচ্ছে আপনার খাবারটা যদি দমে দিতে চান, এটা কিন্তু অটোমেটিকলি আপনার খাবারটা হয়ে গেলে ওয়ান অফ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওয়ার্মের সিস্টেম আছে, ওয়ার্মের সিস্টেম আছে, খাবারটা পোড়া লাগবে না, কিন্তু গরমে থাকবে, খালি ফ্ল্যাগটা লাগানো থাকলেই হবে।
গরমে থাকবে। পাশাপাশি হচ্ছে আপনি এটা রান্নায় দিয়ে হয়তো বা বাচ্চাকে নিয়ে স্কুলে চলে গেছেন বা অফিসে চলে গেছেন, আপনার খাবারটা কিন্তু হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ওকে ওকে,
বন্ধ হয়ে ওটা গরমই থাকবে, আপনি ছয় ঘন্টা আট ঘন্টা পরে খুললেও দেখবেন গরম, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এরপরে পাশাপাশি রয়েছে যারা এই যে স্টিলের pressure cooker খুঁজছেন তাদের জন্য এসকেবি ব্র্যান্ডের মধ্যে আছে এবং কিন্তু কিয়াম ব্র্যান্ডের মধ্যে আছে।
ভাই। এসকেবির এই যে সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ডটা, ঠিক আছে,
আচ্ছা, এটা কিন্তু এসকেবি নতুন আসছে নাকি এটা?
একদম লেটেস্ট।
হ্যাঁ,
এর আগের যেটা দেখছেন সব খাড়া খাড়া, এটি কিন্তু একদম মাল্টি সিস্টেম, ঠিক আছে, পাস হবে।
আচ্ছা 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 আচ্ছা, পাশ হবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন তিনটা সাইজের হবে।
এটার সাইজ হয় হলো তিনটা ভাই, ঠিক আছে, এটার সাইজ হয় হলো তিনটা।
হ্যাঁ
আমি বলে দিচ্ছি সাইজগুলো। সবচেয়ে ছোট এই যে সবগুলোতে লিটার লেখা থাকবে।
হ্যাঁ, আর সব ধরনের চুলায় তো রান্না করা যাবে।
পৃথিবীর যে কোনো চুলা ইন্ডাকশন বাটনও এটা অ্যাডজাস্ট করা আছে, তিনশো চার ফুট গ্রেডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন সব কিছু কিন্তু খোদাই করে লেখা আছে, ঠিক আছে, এভরিথিং।
আচ্ছা আচ্ছা, এভরিথিং লেখা আছে।
আর এটা খোলাটা আর লাগানোটা কিন্তু খুবই ইজি। দেখেন এই যে ভাই, এই যে এটার বাচ্চারাও পারবে, এই যে এটার কিন্তু মাপ দেওয়া আছে, আপনারা ওই মাপে হইলে এই যে অটোমেটিক লেগে যাবে।
দেখেন কত চমৎকার, একটা বাচ্চারাও কিন্তু পারবে ইউজ করতে। হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা।
যারা তিন লিটার নেবেন মাত্র একুশশো টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে এটা কত লিটার হবে?
এই যে এটা হচ্ছে পাঁচ লিটার, পাঁচ লিটারের এই যে এটি কিন্তু সবই ইজি ভাই, সবই ইজি, খুলতে ইজি।
পাঁচ লিটার, সব ইজি।
আর আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, এই যে সেফটি কিন্তু দেওয়া আছে তিনটা, আপনার কোনো রিস্কই নাই।
আচ্ছা আচ্ছা, তিনটা সেফটি গার্ড আছে। আচ্ছা, আর এখানে কিন্তু রাবারগুলো অনেক মোটা।
আর এই রাবারগুলো, রাবারগুলো ভাই একটা রাবার ইউজ করবেন মিনিমাম পাঁচ সাত আট বছর, এরপরে চিন্তা করবেন যে আমার রাবার বা সেফটি বাল্বের কোনো ক্ষতি হলো কিনা, এর আগে না।
আচ্ছা, ক্ষতি হলো কিনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আমি বলে দিচ্ছি এটার পাঁচ লিটারের প্রাইসটা, পাঁচ লিটারের এই প্রাইসটা এটা পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বাদ তেইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ লিটার কত? তেইশশো পঞ্চাশ টাকা। আর তেইশশো টাকা।
রোজা কোরবানি ঈদের উপলক্ষে যত কমায় দেওয়া যায় আমরা চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হলো ছয় লিটার, হ্যাঁ এই তিনটা সাইজ করছে একদম লেটেস্ট, ঠিক আছে।
ছয় লিটার সাইজের এটা লেটেস্ট।
এই ছয় লিটারের প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
আচ্ছা, এটার মধ্যে লিড বসে আমরা সসপ্যান হিসেবে ইউজ করতে পারবো।
না এটাতে পারবেন না, এটা আবার এসকেবির আরেকটা অন্য মডেলটা, যেমন এই যে এই ক্যাসারোল বসাইয়া ওটা করা যায়,
আরেকটা মডেল। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা মডেলের মধ্যে।
আরেকটা মডেলের এই ক্যাসারোলের মধ্যে করা যায় ওটা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটাকে এসআর হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে pressure cooker হিসেবে ইউজ করতে পারবেন।
pressure cooker করতে পারবেন, কিন্তু এটার সাথে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে আমাদের কিয়াম ব্র্যান্ডের একটা আছে, হ্যাঁ বিআরবি গ্রুপের ব্র্যান্ড, তো ওদের কিন্তু এই যে খুবই সুন্দর প্রোডাক্ট দেখেন ভাই, ওফ
কিয়াম ব্র্যান্ডের। হ্যাঁ হুম, অনেক ভালো। কী কী সাইজের আছে দেখেন, কত চমৎকার প্রেসার।
সেম ডিজাইনের সেম কোয়ালিটি, একটু হাড়ি শেপের করছে এটা পৃথিবীর যে কোনো চুলায়।
আচ্ছা, এগুলো তো সব ধরনের চুলা চলবে।
এটার পিছনেও কিন্তু খোদাই করে লেখা আছে কিয়াম ব্র্যান্ডটা, ঠিক আছে। আর এটির লিটার হয় হলো সাড়ে পাঁচ আর হলো সাড়ে ছয়,
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ এবং সাড়ে ছয় লিটার।
সাড়ে ছয় লিটার।
আচ্ছা আচ্ছা, কোনটা প্রাইস কত ভাইয়া?
দেখেন প্রত্যেকটা কিন্তু খোদাই করে লেখাই থাকবে six point five litre.
আচ্ছা, পেছনে লেখা আছে দেখ six point Five, সাইজটা কিন্তু লেখা আছে।
হ্যাঁ, আর এটার প্রাইসটা থাকবে এই যে সাড়ে পাঁচ লিটার যেটা আছে এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু বিআরবি গ্রুপের, সেম ভাবেই আপনি খুলবেন, সেম ভাবেই কাজ, same to same.
বিআরবি গ্রুপে। আচ্ছা আচ্ছা, same to same. Okay,
এরপরে যেটা আছে হলো সাড়ে ছয় লিটার, এটা কিন্তু রাখতেছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়, বত্রিশশো পঞ্চাশ।
সাড়ে ছয় লিটার, বত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে ভাইয়া। তো আমরা এগুলো অনলাইনে কীভাবে অর্ডার দেবো শামীম ভাই, এবং সরাসরি কোথায় পাবো?
অনলাইনে অর্ডার করার জন্য ভাই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই, রাইট,
সবসময় একটা ভিডিও ফুল যদি দেখেন তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন না।
অবশ্যই
আমাদের ভিডিওগুলো অনেক মানে অনেকে কাট চোট করে,
আমরা চেষ্টা করি অনেক কিছু বুঝিয়ে দেওয়ার জন্য, প্রাইসগুলো বলার জন্য, গ্যারান্টি ওয়ারেন্টি বলার জন্য, সব ধরনের কিন্তু তথ্য আমরা দিয়ে দিই।
হ্যাঁ আমাদের এই ভিডিও কিন্তু চুরি করে, অল্প অল্প করে চুরি করে কিন্তু প্রতারিত করছে মানুষকে,
হ্যাঁ, আচ্ছা, ও নিজেদের নাম্বার বসিয়ে দিয়ে অ্যাডভান্স নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা কেউ প্রতারিত মানে ই থাকবো, দায়ী থাকবো না প্রতারিত হলে।
ই করতেছে। এই জন্য হচ্ছে আমাদের ফুল ভিডিও দেখবেন, এ থাকবে না। আর আপনি যদি কোনো দোকানদারের থেকে প্রতারিত হন, কোন চ্যানেল থেকে দেখছেন এটা কিন্তু দেখবেন, এটা দেখে সেই চ্যানেলে আপনাকে জানাতে পারে, তাহলে আমরা সহযোগিতা করতে পারবো।
আচ্ছা, ওকে
আর আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, সেখানে আপনি অর্ডার করতে পারেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
ওকে ওকে,
আর হচ্ছে আপনি হোম ডেলিভারি চাইলে নিতে পারবেন যেভাবেই খুশি। আর আমি দোকানে সরাসরি আসার জন্য বলে দিচ্ছি, জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নম্বর উনষাট, নিচতলা, G block, new super market, new market complex, Dhaka বারোশো পাঁচ।
হ্যাঁ, হুম, পাঁচ, এই ঠিকানায় বরাবর চলে আসবে।
বরাবর চলে আসবেন, না চিনলে আমাদের একটু ফোন দেবেন।
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা।